হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের হচ্ছে গরমের জন্য আরামদায়ক হচ্ছে হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ড্রেস কালেকশন কিন্তু চলে এসেছে। Mashaal ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর কালারফুল ড্রেস আজকে দেখিয়ে দিব। অনেক আপুদের কিন্তু হচ্ছে রিকোয়েস্ট থাকে যে আপু কটনের ড্রেসগুলো নিয়ে আসো, তাই আজকে কিন্তু নিয়ে আসছি। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবা। সো কেউ ভিডিওটা স্কিপ করবা না, শুরু থেকে একদম শেষ অবধি দেখবে। খুবই সুন্দর সুন্দর কালার থাকবে। এটা কিন্তু হচ্ছে তোমরা নেকটা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবা, খুবই সুন্দর কিন্তু মাল্টি কালারের মধ্যে থাকবে পুরোটা থ্রি পিস আনস্টিচ ড্রেস। তোমাদের কিন্তু মেক করে নিতে হবে। আমি হচ্ছে তোমাদের সুন্দর করে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো প্রচুর পরিমাণে কিন্তু সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর নিচের যে লেয়ারটা, এটা কিন্তু তোমরা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ। এত সুন্দর নিখুঁতভাবে করা রয়েছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে পুরোটা প্যানেল জুড়ে। দেখো তোমরা কিন্তু এটার হচ্ছে ব্যাক সাইডও কাজ পেয়ে যাচ্ছ খুবই সুন্দর করে। পুরোটা ড্রেস কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এবং কালার প্রিন্ট কিন্তু গ্যারান্টি থাকবে। আর এইটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা কিন্তু ফুল কোয়ার্টার রয়েছে। ইভেন দেখো হাতার মধ্যে কিন্তু Mashaal ব্র্যান্ডের হচ্ছে তোমরা একটা ট্যাগ দেখতেই পারছো। খুবই সুন্দর একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি থ্রি পিস কালেকশন দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকবে। ওড়নাটা দেখো মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু পুরোটা ওড়না জুড়ে হচ্ছে তোমার বড় বড় ফুলের ডিজিটাল প্রিন্টের কাজ করা। ইভেন ওড়নার হচ্ছে দুই সাইডের লেয়ারে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। একদম কিন্তু গরমের জন্য আরামদায়ক একটি ফ্যাব্রিক্স কটনের মধ্যে। এটা কিন্তু তোমরা অফার প্রাইসে পেয়ে যাবা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এবং কালার প্রিন্ট কিন্তু অবশ্যই গ্যারান্টি থাকবে। এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। নেকটা দেখো পুরোটা ড্রেস কিন্তু কালারফুল। গরমের জন্য কিন্তু কটন ফ্যাব্রিক্সগুলো অনেক আরামদায়ক হয়। এটা ড্রেসের প্যানেলে কিন্তু দেখো তোমরা হচ্ছে প্যানেলে কিন্তু তোমরা হচ্ছে চিকেন কারির হচ্ছে কাজ পেয়ে যাচ্ছ। এমব্রয়ডারি ওয়ার্কার এত সুন্দর করে কাজের ফিনিশিংগুলো দেওয়া রয়েছে। পুরোটা ড্রেসের প্রিন্ট কিন্তু তোমরা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে, এর জন্য কিন্তু কালার ওঠার কোনো ভয় থাকবে না। ব্যাক সাইডেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছ খুবই সুন্দর করে। এটার হচ্ছে হাতাটা দেখাই দিব, হাতাতেও কিন্তু তোমরা হচ্ছে কাজ পেয়ে যাবা। এটা কিন্তু অনেক হেলদি আপু যারা আছো তারাও বানাতে পারবা। সিক্সটি ইঞ্চি বডি হলেও কিন্তু তারা বানাতে পারবা, কোনো প্রবলেম হবে না। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরোটা ওড়নায় কিন্তু হচ্ছে চুনরি প্রিন্টের কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এবং হচ্ছে ওড়নার দুই সাইডে তোমরা খুবই সুন্দর করে চিকেন কারি হচ্ছে লেস ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। তোমরা কিন্তু একদম আমাদের উপরে ভরসা রাখতে পারো, আমরা তোমাদেরকে কম প্রাইসে খুবই সুন্দর সুন্দর অথেন্টিক প্রোডাক্ট কিন্তু দিব। এই যে দেখো সুরমা কালারের মধ্যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্যানেলে কিন্তু তোমরা হচ্ছে চিকেন কারি কাপড়ের কাজ পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এইটা হচ্ছে হাতাটা থাকবে ফুল কোয়ার্টার হাতা, অনেক হেলদি আপুরা কিন্তু বানাতে পারবে। ওড়নাগুলো ভাই প্রত্যেকটা ড্রেসের সুন্দর, দেখো কতটা গর্জিয়াস, একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
ইভেন হচ্ছে ওড়নার দুই পাশে তোমরা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। কুসুম কালারের মধ্যে দেখো, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই সাইড সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। ইভেন হচ্ছে প্যানেলগুলোতে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে। ওয়াও, ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ তোমরা ডিজিটাল প্রিন্টের কাজ পেয়ে যাবে। হাতাটা দেখাই দিব, হাতাটা থাকবে ফুল কোয়ার্টার, হাতার মধ্যেও থাকছে ডিজিটাল প্রিন্টের কাজ। এটা ওড়নাটা দেখিয়ে দিব। প্যান্টগুলো কিন্তু এক কালারে পেয়ে যাবা। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওড়নাগুলো অনেক সুন্দর, পুরোটা ওড়না কিন্তু থাকবে অনেক বড় নামাজি ওড়না। ওড়নার দুই সাইডে তোমরা হচ্ছে লেস ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। প্রাইস কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে দেখো অ্যাশ কালারের মধ্যে এই কালারটাও কিন্তু সুন্দর। নিচে তোমরা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ চিকেন কারির। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিব। ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্টের কাজ পেয়ে যাবা। হাতার ডিজাইনটা দেখাই দিচ্ছি। হাতাটা থাকবে ফুল কোয়ার্টার, খুবই সুন্দর। হাতাতেও কিন্তু তোমরা কাজ পেয়ে যাচ্ছ। এই যে দেখো প্রত্যেকটার ওড়না কিন্তু অনেক সুন্দর থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাথে করে প্যানেল তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। প্রাইস কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এই এই কালারটা দেখো, প্রিন্টগুলো দেখো অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা, প্রিন্টও আলাদা থাকবে। প্যানেলে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। ব্যাক সাইডে কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ পেয়ে যাচ্ছ। হাতাটা দেখিয়ে দিব। হাতাটা থাকবে ফুল কোয়ার্টার, খুবই সুন্দর। ওড়নাগুলো সব কয়টারই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নামাজি একটি ওড়না দিয়ে দিচ্ছি আমরা। প্যানেলে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। ওয়াও, এইটা দেখো, এই ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। প্যানেলে তোমরা কাজ পেয়ে যাচ্ছ এমব্রয়ডারি ওয়ার্কের, দেখো খুবই সুন্দর মাশাআল্লাহ। ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। হাতাটা দেখাই দিব। হাতাটা কিন্তু ফুল কোয়ার্টার থাকবে। দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রত্যেকটা ওড়না সুন্দর, প্রত্যেকটা ওড়নার কিন্তু প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। খুবই সুন্দর ডিজাইন দেখো, এই ডিজাইনটা অনেক সুন্দর। যে কয়টা ড্রেস দেখাইছি প্রত্যেকটা দাম কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে। ইভেন কালার কিন্তু গ্যারান্টি থাকবে। একদম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে রয়েছে। সো যার যে কালার ভালো লাগে দ্রুত অর্ডার করে দিতে হবে। ব্যাক সাইডটা দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর। কাপড়গুলো অনেক সফট হবে, গরম কিন্তু তোমরা হচ্ছে পরে খুবই আরাম পাবে। একদম আরামদায়ক একটি ফ্যাব্রিক থাকবে। হাতাটা দেখো খুবই সুন্দর। প্রত্যেকটার ওড়না অনেক সুন্দর থাকবে। ওনার প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। সো সবগুলো কালার দেখিয়ে দিয়েছি, সবগুলো হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন থাকবে, প্রিন্টগুলো আলাদা থাকবে। আটটা ডিজাইন দেখাইছি তোমাদেরকে, আটটার মধ্যে যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে ইনবক্সে অর্ডার করে দাও। প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এত অল্প প্রাইসে তোমরা অরিজিনাল হচ্ছে পিওর কটনের ড্রেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। সো দেরি না করে এখনই অর্ডার করো, যার যে ডিজাইনের যে কালারটা পছন্দ হয়।